ময়না কলেজে ষষ্ঠ সেমিস্টারে বিদায় সংবর্ধনা, ভরা থাক স্মৃতি সুধায় বিদায়ের পাত্রখানি। ময়না কলেজে ষষ্ঠ সেমিস্টারে ছাত্রছাত্রীদের বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত হল। আয়োজনে ময়না কলেজ ছাত্র সংসদ, সহযোগিতায় ময়না কলেজ কর্তৃপক্ষ। বিদায় কথাটি দুঃখের, বিদায় কথাটা বেদনার, তবে বিদায়ের মধ্য দিয়ে নতুনের শুভ সূচনা হয়। বিগত কয়েক বছর আগে ময়না কলেজে যে সমস্ত ছাত্রছাত্রী নবীন হিসেবে নবীন সংবর্ধনা গ্রহণ করেছিল, সেই সমস্ত ছাত্রছাত্রীদের অর্থাৎ ষষ্ঠ সেমিস্টারে ছাত্রছাত্রীদের আজ বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। স্মৃতির পাতায় একাধিক অভিজ্ঞতা ও মধুর স্মৃতি সঞ্চয় করে ছাত্রছাত্রীরা আজ বিদায় নিল। কলেজ কর্তৃপক্ষ, কলেজের বর্তমান ছাত্রছাত্রীরা আজকের দিনটি স্মরণীয় করে রাখার জন্য ছাত্রছাত্রীদের হাতে গোলাপ, কলম, কভার ফাইল তুলে দিয়ে শুভেচ্ছা জানান। বিদায়ের দিনে ছাত্রছাত্রীদের মনে কষ্টে ভারাক্রান্ত থাকে, তবে এই বিদায় আনুষ্ঠানিকভাবে বিদায় হলেও অন্তর থেকে বিদায় নয়। তাই কলেজের অধ্যক্ষ দিলীপ কুমার পণ্ডা মহাশয় প্রাক্তন ছাত্রছাত্রীদের সঙ্গে কলেজের সুসম্পর্কের কথা উল্লেখ করে উপদেশ দিয়েছেন। কি উপদেশ দিয়েছেন তিনি, শোনাবো আপনাদের।
সমস্ত দাদা দিদিদের বরণ করে নিচ্ছে আমাদের ছাত্র সংসদের।
আজ এই অন্তিম লগ্নে পৌঁছিয়ে আমার দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে তোমাদের কিছু বলবো, কিন্তু কণ্ঠ আমার রুদ্ধ, তবুও কিছু বলতে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবে। 2021 সালে যখন প্রথম আমি ময়না কলেজে অ্যাডমিশন নিয়েছিলাম এগ্রো সার্ভিস ডিপার্টমেন্টে, তখন মানে বুঝতে পারিনি দিনগুলো এমন করে কাটবে। এখানে কমিটি স্যার ম্যাডামের সাথে এত সুন্দর সম্পর্ক তৈরি হবে। তো আমার এগ্রো সার্ভিস ডিপার্টমেন্টের স্যার অনুজিৎ স্যার এখন এসে পৌঁছায়নি, তো ওনার জন্য খুব খারাপ লাগছে। ও আমার পাঁচ সাবজেক্ট ছিল botany, zoology, Sudipta madam, Aditi madam, Rajeshwari sir, এনাদের সঙ্গেও আমি কিছু টাইম কাটিয়েছি। তো ওনাদের ছেড়ে যেতেও মন খারাপ লাগছে। ও তৃণমূল ছাত্র পরিষদের দিনাদা, বাপিদা, শুভদা, এদের সাথে অনেক টাইম কাটিয়েছি, অনেক মজা করেছি। তো আজ এই ফেয়ারওয়েলের দিন আমাকে চলে যেতে হবে, তো ওনাদের কথা ভেবেও খুব খারাপ লাগছে।
তো সুদূর জগতে যেখানে তোমাদের মুক্ত চিন্তা, তোমাদের কর্মজীবন এবং তোমাদের সৃজনশীলতার স্বাক্ষর তোমরা রাখবে, সেই স্বাক্ষরে স্বাক্ষরিত হবে ময়না কলেজ। গর্বের সঙ্গে আমরাও যেন উচ্চারিত করতে পারি সেই উদ্দীপ্ত বাণী। তোমরাই আমাদের সংস্কৃতির ধারক এবং বাহক।
আসলে এই ব্যাপারটা হচ্ছে, আমরা শিক্ষকেরা মনে করি যে যে ছাত্রছাত্রীরা আমাদের কলেজে 3 বছর ধরে পড়াশোনা করলো, তাদের সঙ্গে একটা তো রিলেশন আমাদের গড়ে ওঠে। সে পিতা পুত্র হোক, কন্যা পিতা হোক, একটা গড়ে ওঠে সম্পর্ক। এখন সেই সম্পর্ক যখন গড়েই ওঠে, তখন তাদের যাওয়ার সময় তাদেরকে একটা বিদায় জানানোটা আমার মনে হয়েছে ইনস্টিটিউশনের কর্তব্য। সর্বোপরি ছাত্র সংসদের পক্ষ থেকে আমার কাছেও প্রস্তাব এসেছিল। গত বছর আমি এটাকে আমার মতো করে আমি শুরু করেছিলাম, জাস্ট কিছু জনের সঙ্গে আলোচনা করে জাস্ট শুরু করেছিলাম তাড়াতাড়িতে। এবছর সেটাকে একটু আমরা অন্যরকমভাবে একটু অনুষ্ঠানের মতো করে তাদেরকে একটা বিদায় জানানোর পরিকল্পনা করেছি, যাতে তারা তাদের অভিজ্ঞতাও শেয়ার করতে পারে আমাদের সঙ্গে, যে 3 বছর কলেজ থেকে তারা কি পেল, কি তাদের অভিজ্ঞতা, সেটা যেমন শেয়ার করতে পারে, তেমনি যে সমস্ত টিচাররা থাকবেন ওখানে, বিভাগের টিচারদেরকেও আমি থাকতে বলেছি, সে সমস্ত টিচাররাও তাদের কাছ থেকে কি পেয়েছেন, সেটাও তারা সেখানে ব্যক্ত করবেন। এর মধ্যে দিয়ে একটা জিনিস তৈরি হবে, ভবিষ্যতে এরা বেরিয়ে গেলেও কলেজ থেকে এদের সঙ্গে আমাদের একটা রিলেশন তৈরি হবে, এটা আমি মনে করেছি। যে কারণে গত বছরও যারা সিক্স সেম পাস করে গেছে, তাদের দেওয়ার পরে, ফেয়ারওয়েল দেওয়ার পরে তাদেরকে আমরা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা আছে এখনো, আমরাও আছি, তারাও আছে। বিভিন্ন সময়ে বিভিন্ন পরীক্ষা, বিভিন্ন কাজ যেখানে যেখানে আমরা খবর পাই, সেগুলো ওই গ্রুপে আমরা পোস্ট করি। সেই মতো করে ওরা যেখানে যেখানে পড়ছে, কেউ হয়তো চাকরি পেয়েছে, তারাও সেই গ্রুপে সেটা পোস্ট করে। এইভাবে একটা রিলেশন অন্তত কিছুদিন থাকুক, এটা আমরা চেয়েছি, ছাত্র সংসদও চেয়েছে, আমরাও চেয়েছি শিক্ষকেরা, যে কারণে আজকে তাদের বিদায় সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে।
আজকে কি কি উপদেশ দিলেন?
যা তাদের জীবনে কাজে লাগবে?
আজকে আমি খুব বেশি না কিছু বললেও এইটুকু উপদেশ তাদের দেব যে নিজেদেরকে স্ট্যান্ড করার জন্য সৎ পথে যেটুকু করার দরকার তোমরা কিন্তু সেটুকু করবে। কারণ পড়াশোনা চালিয়ে রাখলে সেটা মেবি জেনারেল লাইনে হতে পারে অথবা প্রফেশনাল লাইন হতে পারে, যে কোনো লাইন হতে পারে। চাকরির উপযোগী বা একটা কিছু রোজগার করে নিজের বাঁচার উপযোগী একটা কিছু তাদের যেন তারা করে, এটুকু তাদের আমি বলবো।
আপনার নাম?
ডক্টর দিলীপ কুমার পন্ডা, অধ্যক্ষ, ময়না কলেজ।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই 100% প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র 15 থেকে 18 মাস পরেই 5,000 থেকে 15,000 টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul Animation and VFX Academy, Balaipanda. Mobile number 7865923110 এবং 8609596220।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।